নমস্কার দর্শক, ফিজিও কিছুক্ষণে আপনাদের স্বাগত। আমি ফিজিওথেরাপিস্ট অজয় দাস। শুভ বিজয়া এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্ব শুরু করছি। আমি আজকের এই পর্বর নাম দিয়েছি কথা যদি বন্ধ হয় দুশ্চিন্তা আর নয়। কেন কথা বন্ধ হয় আর দুশ্চিন্তা কেন করবেন না সেটা নিয়ে আলোচনা। এর যে বিষয়টা সেটা হচ্ছে স্পিচ থেরাপি নিয়ে আজকে আমি আলোচনা করব। অর্থাৎ কথা বন্ধ হলে কি করে কথা বলবো। এই স্পিচ থেরাপি নিয়ে কারণটা আগে প্রথমে বলি। প্রথম কারণ হচ্ছে আমাদের ব্রেন স্ট্রোক। ব্রেনের যদি বাঁদিকে কোনোভাবে হ্যামারেজ হয় তাহলে কিন্তু আমাদের ডান দিকের লিম্সগুলো অর্থাৎ হাত পা এগুলো প্যারালাইসিস হয়। সেই সঙ্গে আমাদের কিন্তু কথা বলাটা বন্ধ হয়ে যায়। এই প্যারালাইসিস অর্থাৎ মুখমণ্ডলের প্যারালাইসিস এটাকে আমরা বলে থাকি, বেলস পলসিও বলা হয়, আবার ফেসিয়াল পলসিও বলা হয়। তাহলে ব্রেন স্ট্রোকের ফলে আমাদের এই মুখমণ্ডলের প্যারালাইসিস এটা হয়। আরেকটি কারণে এই মুখমণ্ডলের প্যারালাইসিস হয়, সেটা হচ্ছে ঠান্ডা লেগে। এটা কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবেন সতর্ক থাকার জন্য। আমরা যখন বেড়াতে যাই কোনো দূর লং ড্রাইভে বা কোনো দূরপাল্লার এতে এক্সপ্রেস ট্রেন বা বাসে বসে যাই, সেটা যদি একটু শীতের সময় হয়ে থাকে, জানলার পাশে বসে পার্শ্ববর্তী সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাই, জানলা খুলে খুব হাওয়া খেতে খেতে যাই, এটা কিন্তু খুব মারাত্মক একটা সিচুয়েশন বলতে গেলে। কারণ এর থেকেই আমাদের ওই ঠান্ডা হাওয়া কানের ভেতর দিয়ে ঢুকে ওই যে নার্ভের ওপর প্রেশার করে, তার জন্য কিন্তু পরবর্তীকালে বেলস পলসি বা ফেসিয়াল পলসি হয়ে যায়। সেক্ষেত্রে মুখ বেঁকে যাওয়া, মুখের নার্ভগুলো সেখানে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এগুলোকেই আমরা বলি মুখমণ্ডলের প্যারালাইসিস। একে আমি আবার দুটো ভাগে ভাগ করব। একটা হচ্ছে এই স্পিচ থেরাপি একটা এতে থাকে, অর্থাৎ কথা কথা বন্ধ হওয়া পুরোপুরি। আবার একটা থাকে মুখের টোটাল এক্সপ্রেশনগুলো আমরা ঠিকমতো করতে পারি না, এই যে মুখ বেঁকে গেল, হয়তো একদিকে ঝুলে পড়লো, এই ধরনের, ধরুন বাঁদিকে যদি করি, এই যে টাইপের এগুলো, তাহলে এদিকে আমার কোনো কাজ আমি করতে পারছি না, এদিকে সব করতে পারছি, এদিকে হচ্ছে না। এইটা কিন্তু আমি আলাদা অন্য একটা পর্বে করব, সেটা মানে টোটাল মুখের এক্সপ্রেশন সমেত বা কী কী এক্সারসাইজ করে আমরা সেই ডিফর্মিটিগুলোকে আবার ঠিক করব, সেটা আসবো। আজকে শুধু আলোচনা করছি কথা বন্ধ হলে তার জন্য আমরা কি করব। এই কথা বন্ধ হওয়া মানে আমাদের গলার কিন্তু কোনো রকম আওয়াজ কোনো কিছুই আর বেরোবে না সেই সময়। আমাদের প্রথম কাজ হবে গলার আওয়াজটা অন্তত বার করা। সেটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে পেশেন্টকে যতটা সম্ভব জিভটাকে সামনের দিকে বার করতে হবে। এক, এই এই বার করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভেতর থেকে আওয়াজ যেটুকু পারবেন পেশেন্ট। দেখুন আমি ঠিক ফার্স্ট স্টেজ থেকে পরপর পরপর কীভাবে এটাকে গ্র্যাজুয়ালি আমরা নিয়ে যাই সেটা দেখুন। ফার্স্ট পেশেন্ট যেটা করবেন, কিছুক্ষণ বা কিছু দিন এটা করার পর তখন যেটা আসবে, কিছুটা আওয়াজ বাড়লো, আবার এরকম বাড়তে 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 দেখবেন একটা সময় আ, এই যে এটা এটা তখনই বোঝা যাবে যে তার অরিজিনাল স্বরটা কিন্তু ফিরে এসেছে। শুধু একটাই তো না, এরপরে সঙ্গে সঙ্গে অন্যান্যগুলো আমরা করব। এটার ক্ষেত্রে বলে রাখি, টানা অনেকক্ষণ বা অনেকবার এই হাঁ করে জিভ বার করে আওয়াজ করাটা কিন্তু করবেন না। একবার করলেন, তারপরে মুখ বন্ধ করে রেস্ট নেবেন, অর্থাৎ গলা যাতে শুকিয়ে না যায় বা সেটা খেয়াল রাখবেন। ঠিক একই সঙ্গে যেটা করবেন, এর পরের যে এইটা আছে সেটা হচ্ছে যখনই এই আওয়াজটা একটু বাড়তে শুরু করলে তখনই আমরা উচ্চারণগুলো আস্তে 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 করে নিয়ে আসবো। উচ্চারণগুলো ফার্স্ট আমাদের যে উচ্চারণগুলো সহজে হয় সেগুলো হচ্ছে গলা থেকে ডাইরেক্ট যেগুলো বেরোয়, সেটা কীরকম আমরা যদি ধরে নিই ইংরেজির ভাওয়েল পাঁচটা আমরা ফার্স্টে বলতে শুরু করব, এ ই I O U. দেখুন এখানে বলে রাখা ভালো, পেশেন্ট কিন্তু ঠিক এভাবে বলতে পারবেন না। তারা যেটা করবে তাদের তখন এক্সপ্রেশনগুলো টোটাল আসবে না, তখন হবে কি তারা একটাই এক্সপ্রেশন একটাই থাকবে, এ এ I O A এই টাইপের করতে পারবে। তাহলে আমাদেরকে এখানে কিন্তু এক্সপ্রেশনও সঙ্গে যোগ করতে বলতে হবে, যাতে এটাও সঙ্গে মাথায় রাখেন। যেমন এই যে এ, আবার ইটা আমরা কীরকম বলি দেখুন, ই, আইটা কিভাবে বলবো, এখানেও কিন্তু এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে, এইটা দিয়ে আই, আর এরপরে যেটা আসবে ও, আর তারপরে লাস্টে যেটা আসবে এ ও। এই এক্সপ্রেশন যোগ করে আওয়াজগুলো আস্তে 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 করে বলতে হবে। এটা কিন্তু মানে ফার্স্ট স্টেজ উচ্চারণ করার। এক্ষেত্রে আরেকটা কথা না বললে হবে না, কারণ আমরা কথা বলার সময় আমাদের সবচেয়ে ভাইটাল যে অঙ্গটি সেটা হচ্ছে জিভ। জিভের কিন্তু কিছু এক্সারসাইজ আমাদের অবশ্যই এখানে করে রাখতে হবে। সেটা কীরকম? প্রথমে হচ্ছে জিভটাকে ফার্স্টে বলেছি জিভটাকে বার করার কথা। সেটা হচ্ছে পেশেন্ট যেটা করবেন সেটা হচ্ছে জিভটা কিন্তু স্প্রেড হয়ে থাকবে, আর করতে হবে যেটা জিভটাকে যতটা সম্ভব সরু শার্প করা। দেখুন, টেনে যতটা সম্ভব বার করা এবং জিভটাকে যতটা শার্প করা, সরু করা, এক। দু নম্বর যেটা বলবো, জিভটাকে আমরা যেমন দাঁতের গোড়ায় খাওয়ার ঢুকলে আমরা কি করি, জিভ দিয়ে আমরা অনেক সময় পরিষ্কার করি, সেটা কীরকম? দেখুন, দাঁত এবং ঠোঁটের মাঝখান দিয়ে আমরা জিভটাকে ঘোরাই, ঠিক উল্টো দিকে। পেশেন্ট সহজে হয়তো এটা করতে পারবেন না, কোথাও লাগবে কোথাও লাগবে না, হতে হতে করতে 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 কিন্তু এই অভ্যেসটা আস্তে আস্তে এটা আসবে। পরে যেটা করতে হবে, জিভটাকে দাঁত থেকে তালু পর্যন্ত বিভিন্ন জায়গায় ছোঁয়াতে হবে এবং শুধু টাচ করা নয়, একটু চাপ দিতে হবে। দাঁতের গোড়াতে যদি দিই, দেখুন একটু তার উপরে, আবার তার উপরে, আরও যতটা উপরে পারা যায়। এগুলো বিভিন্ন জায়গায় ছোঁয়ালে তবে আমাদের কথার উচ্চারণের তারতম্যগুলো আসে। আমরা কোনোটা দাঁতে টাচ করে উচ্চারণ করি, কোনোটা ঠোঁটে টাচ করে উচ্চারণ করি, কোনটা আবার তালুতে টাচ করে উচ্চারণ করি। এটা তো গেল টাচ করার। এবারে দেখুন, জীব জীবের আরেকটু জোর বাড়ানোর জন্য বা জীবের বিভিন্ন রকম মুভমেন্ট বাড়ানোর জন্য দেখুন গালে চাপ দিচ্ছি। এই ধরনের এগুলো জীবের মুভমেন্ট বাড়ানোর জন্য কিন্তু এগুলো সঙ্গে করে যেতে হবে। এর এইটা যখন একটু ভালো রকম হয়ে যাবে, তারপরে ইংরেজির সমস্ত লেটারগুলো এক এক করে আস্তে আস্তে করে বলতে হবে। স্পিডি বললে বা আগের নর্মাল স্পিডে বললে হবে না। A বি, সি, এরকম ধরে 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 আস্তে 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 করে আওয়াজগুলো বলতে হবে, করতে হবে। আরেকটা বলি, আমাদের বাংলায় যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো আছে, অর্থাৎ বর্ণমালা, এগুলো কিন্তু একইভাবে অ থেকে ঔ পর্যন্ত এগুলো বেশিরভাগই সবগুলোই হচ্ছে ওই গলা থেকে ডাইরেক্ট বেরোয়। তারপরে দেখুন আমাদের কত সুন্দর করে এগুলো বলা আছে, করা আছে, ক, চ, ট, ত, প, এগুলো আমরা ব্যাকরণে প্রথম পর্যায়ে পড়েছি। অর্থাৎ ক বর্গের যদি আপনি প্রত্যেকটা বলতে যান, ক, খ, গ, ঘ, ঙ, পেশেন্ট কিন্তু যখন প্রথম বলতে শুরু করবেন তখন কিন্তু বলবে ওই ক, সবগুলো আমাদের শুনতে লাগবে ক, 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 এগুলোই বলতে লাগবে। এইগুলোতে তার মানে আমাদের এই যে শ্বাসের যে চাপটা সেটা যত কম বেশি হবে বা ইয়ে হবে, সেটাকে আস্তে আস্তে করে পেশেন্টকে নিজে কানে শুনতে হবে এবং যিনি আপনারা যারা করাবেন সামনে বসে তাদেরকে বলতে না হচ্ছে না, আরও একটু খ, কয়ের কয়ের পর খ, এই যে চাপ দিয়ে করা, তারপর হয়তো গ, গটাকে বলার সময় একটু প্রেশার কমিয়ে গ, এইভাবে করতে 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 কিন্তু দেখুন প্রত্যেকটা ইয়েতে কয়ের পরে তারপরে চ, ছ এগুলো আসবে, তারপরে ট, ঠ এগুলো আসবে, পরপর পরপর বলতে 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 দেখবেন একটা সময় সমস্ত এগুলো আসবে। হ্যাঁ, একটু সময় সাপেক্ষ বটে, হতাশ হবেন না, এগুলো করতে করতে কিন্তু সবগুলোই আসবে। এরপরে যেটা শুরু করবেন, এগুলো যখন একটু সহজ হয়ে যাবে, তারপরে যুক্তাক্ষরগুলো, যুক্ত বর্ণগুলো কিন্তু শুরু করতে হবে। আনন্দ, আমাদের নর্মাল স্পিড যেটা আমরা বলি আনন্দ, উনি কিন্তু বলতে পারবেন না, ওনাকে যেটা বলাতে হবে খুব আস্তে আস্তে একটা একটা করে লেটার। টেস্ট, কষ্ট, এইভাবে ধরে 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 উচ্চারণগুলোকে যদি করানো যায়, নিশ্চিন্ত এবং কোনো রকম ইয়ে থাকবে না, আপনার অন্তরায় থাকবে না কথা বলার ক্ষেত্রে। আজকে তাহলে এই পর্যন্তই থাক। একটা কথা বলবো, এই স্পিচ থেরাপি সম্পর্কে আপনাদের একটা অনুরোধ করব, কারণ এইটা কিন্তু আপনারা সম্পূর্ণ বাড়িতে করতে পারবেন, এটার জন্য কাউকে হয়তো ডাকতে হবে না। হ্যাঁ, খুব বেশি হলে এর কিন্তু আরও কিছু ইয়ে আছে যেগুলো স্পিচ থেরাপিস্ট যারা, তারা হয়তো আমরা গিয়ে তারা করাই, কিন্তু এইটুকু করলে কিন্তু একজন পেশেন্টের পক্ষে যথেষ্ট। আর ঠিক এই জায়গাতেই আপনাদের অনুরোধ করব, আপনারা নিজেদের মধ্যে আত্মীয় পরিজন পরিচিতদের মধ্যে এইটা একটু শেয়ার করবেন, তারা যাতে সতর্কতাও যেমন অবলম্বন করতে পারেন, তেমনি নিজেদের কারোর হলেও নিজেরা বাড়িতে এটুকু করে নিতে পারেন। এটা কিন্তু এই জায়গা থেকেই বলবো। আপনারা এই যে যেমন বললাম বেড়াতে যাওয়ার সময় যে সতর্কতা, এগুলো যদি আপনারা নিজেদের মধ্যে একটু শেয়ার করে যদি জেনে নিতে পারেন, যা জানাতে পারেন, তাহলে কিন্তু এটা আরও ভালো লাগবে। নমস্কার।